ব্যারাকপুর আনন্দপুরীতে সিংহ জুয়েলার্সের ডাকাতি এবং মালিককে গুলি করে হত্যার ঘটনায় পাঁচজনকে দোষী সাব্যস্ত করল ব্যারাকপুর মহকুমা আদালত। 2023 সালের 24শে মে ব্যারাকপুর আনন্দপুরীর সোনার দোকানে অন্যান্য দিনের মতো ব্যবসা চলছিল জোর কদমে। দোকানে সেই সময় উপস্থিত ছিলেন দোকানের মালিক নীল রতন সিংহ এবং তার ছেলে নীলাদ্রি সিংহ এবং কয়েকজন কর্মী। সন্ধ্যাবেলা আচমকা ওই সোনার দোকানে হানা দেয় ডাকাত দল, কিন্তু সেই সময় নীলাদ্রি তাদের ডাকাতি করতে বাধা দেয়। ডাকাতি করতে আসা বাধা পেয়ে গুলি চালায় ডাকাতেরা। ডাকাতের ছোড়া গুলিতে নিহত হয় সোনার দোকানের মালিক নীল রতন সিংহের ছেলে নীলাদ্রি সিংহ। ঘটনার তদন্ত শুরু করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দারা। এরপর কেটে গেছে এক বছর। এর মাঝে বিহার সহ একাধিক জায়গা থেকে এই ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে তদন্তে এগিয়ে নিয়ে যায় তদন্তকারী আধিকারিকরা। এর মধ্যে এই গোটা ঘটনার কিনারা করে ফেলে দোষীদের শাস্তির ব্যবস্থা করল পুলিশ। এই ঘটনায় অপরাধীদের দোষী সাব্যস্ত হওয়ার পর খুশি নিহত নীলাদ্রি সিংহের পরিবার।
আমি দোষী না, মানে দোষী সাজা যদি এখনও পর্যন্ত তো ওনারা কিছু বলেননি, ওই জন্য আমি যে সম্পূর্ণভাবে সন্তুষ্ট তা নয়। তবে হ্যাঁ, আমি আশ্বস্ত হয়েছি যে ওনারা বলেছেন এনারা দোষী, এটাতেই আমি আশ্বস্ত হয়েছি। এইবার দেখা যাক এখন কি হয়। সোমবার দিন, আগামী সোমবার 2 তারিখ পড়েছে বোধহয়, 2 তারিখে আমি চাই এদের ফাঁসি হোক, প্রত্যেকেরই ফাঁসি হোক, আমরা এটাই চাই এবং আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই চাই।
পুলিশের কাজে আপনারা কতটা খুশি?
আমি সন্তুষ্ট, ওনাদের কাজে খুব সন্তুষ্ট আমি, কারণ ওনারা সত্যিই বলছি, ওনারা আমার সঙ্গে খুব সহযোগিতা করেছেন।
এই ঘটনা কতদিন আগে ঘটেছিল এবং কতদিন লাগলো এই দোষী সাব্যস্ত হতে?
এটা ঘটেছিল আপনার 24শে মে 2023।
ওই 1 বছর 3 মাস, 1 বছর 3 মাসের হবে।
আর এটার ওরা হাতে নিয়েছে বোধহয় জানুয়ারি থেকে পুলিশ, হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর থেকে ওই 9 মাস মতন লাগলো।
ডিসেম্বর, ডিসেম্বর।
টোটাল 15 মাস, 15 মাস।
টোটাল 15 মাস সময় লেগেছে।
15 মাস, 1 বছর 3 মাস।
হ্যাঁ, টোটাল 15 মাস সময় লেগেছে। এটা যথেষ্ট তাড়াতাড়ি হয়েছে আমি মনে করি, কারণ এর আগেও আমি অনেক ব্যাপারে এই সব ব্যাপারে দেখেছি, কিন্তু এতটা আগে হয়নি। যাই হোক, এনা মহামান্য আদালত অনেক চেষ্টা করেছে যাতে এদেরকে তাড়াতাড়ি একটা শাস্তির ব্যবস্থা করা যায়।
আপনার নামটা দাদা?
আমার নাম নীলরতন সিংহ।
এটা জুয়েলারি শপে একটা খুবই দুঃখজনক একটা ঘটনা হয়েছিল 24 মে 2023-তে। আনুমানিক 6টার সময় পাঁচজন যারা দুষ্কৃতী, তারা একটা গোল্ড শপ যেটা আছে ওখানে ঢোকেন আনন্দপুরীতে, অ্যান্ড ওখানে ওনারা ফায়ার আর্মস ইউজ করেন। তো নীলাদ্রি সিং, 26 ইয়ার্স ওল্ড, ওনার দুঃখদ মৃত্যু হয়। আর তাছাড়া ওনার বাবা, উনি আমার সঙ্গে উপস্থিত আছেন, মিস্টার নীল রত্নী সিং, ওনাকেও পায়ে ওটা গুলি লাগে। তাছাড়া একজন ওর যে দোকানে যেটা কাজ করতেন, ওনাকেও গুলিটা লাগে। উত্তম কুমার, ও বেসিক্যালি পাটনা, ভিটা পুলিশ স্টেশন, পাটনা। সফি খান কামারহাটি লোকটি থাকতো। জামশেদ আনসারি তালেজারি, সাহেবগঞ্জ, তালেজারি পুলিশ স্টেশন, সাহেবগঞ্জ জেলা। রাজবীর সিং, রাজবীর সিং জালন্ধরে লোক। আসিফ খান, এনার বাড়ি হচ্ছে PS Tirtol, Baleshwar, Orissa. আর আসিফ খান পাপিয়া মার্ডার কেস, যেটা 2006 একটা খুবই সেন্সেশনাল মার্ডার কেস ছিল, উনি পাপিয়া, মিস পাপিয়া, উনি হিস্ট্রি টিচার ছিলেন। তো ওনার বাড়িতে ঢুকে ওনাকে মেরে দেওয়া হয়েছিল। তো এটা আসিফ খানে ওই কেসে কনভিকশন হয়েছিল অ্যান্ড তারপরে ও বেউর জেলে ছিল অ্যান্ড প্রোডাকশনের সময় ও পালিয়ে যায়। অ্যান্ড সারপ্রাইজিংলি তখন ও নিজের পরিচয় যেটা আছে সেটা আশিস কুমার রয় নামে এটা দিয়েছিল। তার জন্য আমার ইনভেস্টিগেশনেও একটা সমস্যা আমরা ইনিশিয়ালি ফেস করেছিলাম আর অনেক এফর্টস লাগিয়ে সেটা এই মিস্ট্রিটাকে আমরা রিজলভ করতে পেরেছিলাম কি ইয়েস, আমরা we are at the correct target, on the correct direction. Rajbir Singh আপনারা জানেন, এখান থেকে এই ক্রাইমটা করার পরে পাঞ্জাবেও একটা ক্রাইম করেছিল, ওখানেও গুলি চালিয়েছিল। বিশেষভাবে আমি এটা বলবো কি এই ইনভেস্টিগেশন আমার সঙ্গে আইও আছে ইন্দ্রজিৎ, he has worked very hard and এখানে এই ইনভেস্টিগেশনটা খুবই ডিফিকাল্ট ছিল, যেখানে উনি পুরো ইনভেস্টিগেশন টিম যে এভিডেন্সেস ছিল সেই এভিডেন্সেসকে সাইন্টিফিক্যালি পুরোভাবে আনিয়েছিল। তার মধ্যে একটা অন্যতম প্রমুখ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা জানেন ব্লুটুথ ডিভাইস ম্যাচ, একটা ব্লুটুথ একটা ব্যাগে ও ব্যাগ ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল, তার মধ্যে আমরা একটা ব্লুটুথ পেয়েছিলাম। সেটা কোন মোবাইলের সঙ্গে পেয়ারিং আছে সেই আমরা যাচাই করে বের করি অ্যান্ড ওই মোবাইলটা সিজ করি অ্যান্ড কোর্ট আশ্বস্ত হয় আমরা যেটা এভিডেন্স দিয়েছি। তাছাড়া আমরা ক্যালকাটা, আমরা ব্যারাকপুর, আমরা হাওড়া, যেভাবে কোথায় থেকে এরা বাইকটা চুরি করেছিল, দুটা বাইক চুরি করেছিল, সেই আমরা সন্ধানটা পাই অ্যান্ড তাদের বয়ানটা আমরা রেকর্ড করি। তাছাড়া আমরা পুরো ওদের মুভমেন্ট সেটা সিসিটিভি এ যেখানে যেখানে ক্যাপচার হয়েছিল সেই সিসিটিভি এ আমরা ভিডিও ফুটেজ নেই এন্ড সেই ভিডিও ফুটেজে আমরা এটা টেকনিক্যাল ভাষায় বলি video enhancement and matching tools, সেটা করে আমরা কোর্টের সামনে এটা প্রমাণ করি কে যে মোটরসাইকেল দেখা যাচ্ছে, যার ছবি দেখা যাচ্ছে, সেই ছবি, সেই মোটরসাইকেল এই ক্রাইমে ব্যবহার হয়েছিল। কোর্ট সেটাকে আশ্বস্ত হয়। তাছাড়া আমরা গেট প্যাটার্ন, যেভাবে মানুষ চলে, সেই গেট প্যাটার্নটাও আমরা এখানে ব্যবহার করি। And thanks to Mister Bibhas Chatterjee, উনি যেটা আছে এই সব এভিডেন্সগুলো, পার্টিকুলারলি এই ডিজিটাল এভিডেন্সগুলো, সেটাকে খুব রাইট ব্লকার আমরা বলি টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে, কোর্টকে এটা আশ্বস্ত করার জন্য কি কোনোই এভিডেন্স সঙ্গে কোনোভাবে ছেড়ছাড় হয় নেই, সেটা উনি পুরোপুরি প্রুভ করেছেন। তার ছাড়া আমরা এই কেসে আইপিডিআর দিয়ে আমরা এটা কোর্টকে এটা আশ্বস্ত করি কি এদের মুভমেন্ট সঙ্গে এদের মিলছে। কেন কি এটা কোনো ডাইরেক্ট এভিডেন্স ছিল না, কেউ ওকে চিনতো না, তাহলে এই কেসটা খুব ডিফিকাল্ট ছিল। And because it's a 396 case, তো definitely court needs very strong evidences. তো finally within a period of 1 year 3 months আমরা 15 মাসের মধ্যে এটা কনভিকশন, আজকে কনভিকশন হয়েছে। অ্যান্ড I think 2 তারিখ যেটা আছে ওদের সাজা হবে। 396, 397, 326, 120B, 307, 25, 27, 35 Arms Act আমরা ডিটেলে আপনাদেরকে দিয়ে দেবো। And all credit goes to Mister Bibhas Chatterjee. চার